Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস, আমি আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভূমিকা। বাংলা সাহিত্যের এক বিস্ময় প্রতিভার নাম কাজী নজরুল ইসলাম। কবিতা, নাটক ও উপন্যাসের মতো সাহিত্যের প্রত্যেকটা ক্ষেত্রে তার ছিল অবাধ বিচরণ। নিজেই লিখতেন গান, দিতেন সেই সব গানের সুর এবং সেই সাথে গাইতেন গানও। এছাড়াও পাশাপাশি সাংবাদিক হিসাবে ধরেছিলেন পেন এবং করেছিলেন নানা আন্দোলন রাজনৈতিক অধিকার আদায়ের জন্য। ধর্মান্ধতা, কুসংস্কার, সাম্প্রদায়িকতা ও পরাধীনতার বিরুদ্ধে তার অবস্থানের কারণের জন্য কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসাবে আখ্যা দেওয়া হয়। কবির জন্মকথা ও পরিচিতি। 1899 সালের 24শে মে জন্মগ্রহণ করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই বিখ্যাত কবি। তার পিতা ছিলেন কাজী ফকির আহমদ এবং মা ছিলেন জাহেদা খাতুন। তার পিতা ছিলেন সেখানকার মসজিদের ইমাম এবং মা ছিলেন গৃহবধূ। তার পিতার অকাল মৃত্যুর পরে তার প্রথম জীবনে তিনি যে কষ্টের মুখোমুখি হয়েছিল তার কারণে গ্রামবাসীরা তাকে দুখু মিয়া ডাক নাম দিয়েছিলেন। তিনি যখন 10 বছর বয়সের ছিলেন তখন তিনি তার পরিবারের যত্ন নেওয়ার পাশাপাশি তত্ত্বাবধায়ক হিসাবে স্কুলের শিক্ষকদের সহায়তা করার জন্য তার বাবার জায়গায় কাজ শুরু করেছিলেন। শিক্ষা জীবন। ছোটবেলায় নজরুল এক মাদ্রাসায় লেখাপড়া শুরু করেন। তিনি সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারতেন। এ সময় দুষ্টুমির পাশাপাশি নজরুল তার আপন কাকার কাছে ফার্সি ভাষা ও সাহিত্যের ও নানা পাঠ নিতে থাকেন। 1990 সালে তিনি রানীগঞ্জের সিয়ারসোল রাজ স্কুল এবং পরে মাতরুন উচ্চ ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। কিন্তু শীঘ্রই তিনি আর্থিক সংকটের কারণে পড়াশোনা ত্যাগ করেন। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর তিনি আবার কাজে যোগ দেন এবং রান্নার কাজ শুরু করেন। পরে আসানসোলের বেকারি ও চায়ের দোকানে চাকরি নেন তিনি। চায়ের দোকানে কাজ করার সময় তার পরিচয় হয় আসানসোলের দারোগা রফিজ উল্লাহর সাথে। দোকানে কাজ করার পাশাপাশি নজরুল কবিতা এবং ছড়া রচনা করতেন। তা দেখে রফিজ উল্লাহ মুগ্ধ হন এবং 1914 সালে তিনি কবি নজরুল ইসলামকে দরিরামপুর স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করে দেন। পরবর্তীকালে 1915 সাল থেকে নজরুল আবার রানীগঞ্জে সিয়ারসোল রাজ স্কুলে চলে যান এবং সেখানে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। সেখানে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি বাংলা, সংস্কৃত, আরবি, ফার্সি সাহিত্য এবং হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত অধ্যয়ন করেন। কবির গান বাজনা ও কবিতার প্রতি আকর্ষণ। কাজী নজরুল ইসলাম রানীগঞ্জের এক স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় বর্ধমান জেলার মহকুমা শহরে আসানসোলে পালিয়ে আসেন। সেখানে এক রুটির দোকানে 5 টাকা মাসিক বেতনে রুটি বানানোর চাকরি নিলেন। সেখানকার এক দারোগা কাজী রফিজউদ্দিন গান বাজনা ও কবিতার প্রতি ঝোঁক দেখে নজরুলকে কলকাতার ময়মনসিংহের নিজ গ্রামে নিয়ে আসেন। সেখানে তিনি তাকে এক স্কুলে ভর্তি করে দেন। কিন্তু পরীক্ষায় অকৃতকার্য হয়ে আবার রানীগঞ্জে ফিরে এলেন। এর ফাঁকে ফাঁকে নানা ধরনের সাহিত্য আর কবিতার বই পড়ে নিজের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে লাগলেন। নজরুলের সেনাবাহিনীতে যোগদান ও অন্যান্য কার্যকলাপ। নজরুল তখন দশম শ্রেণীতে পড়েন। ম্যাট্রিক পরীক্ষায় পূর্বে টেস্ট পরীক্ষা এসে গেল, কিন্তু 1917 সালে তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে। কাজী নজরুল ইসলাম স্থির করলেন যুদ্ধে যোগ দেবেন। 1917 সালে নজরুল 49 নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়ে গেলেন নৌসেনায়। সেখান থেকে করাচিতে। করাচি সেনানিবাসে তার সঙ্গে আলাপ হয় এক সহকর্মী পাঞ্জাবি মৌলভীর সঙ্গে। ফার্সি ভাষায় তার দক্ষতা ছিল গভীর। 1919 সালে সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তার বাউন্ডলের আত্মকাহিনী সওগাত পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও সেই সময় তিনি আরও গল্প লিখেছিলেন হেনা, ব্যথার দান, মেহের নেগার, ঘুমের ঘরে। 1920 সালে কবি কাজী নজরুল ইসলাম সেনাবাহিনীর কর্মত্যাগ করেন এবং কলকাতায় ফিরে কলেজ স্ট্রিটে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতিতে যোগদান করেন, যেখানে তিনি তার প্রথম কবিতা লেখেন বাঁধনহারা। 1921 সালে অক্টোবর মাসে বোলপুরের শান্তিনিকেতনে কাজী নজরুল ইসলামের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখা হয় এবং তখন থেকে প্রায় 20 বছর এই দুই কবির মধ্যে যোগাযোগ অক্ষুণ্ণ থাকে। তারা দুজনে একে অপরকে গভীর শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। 1922 সালে তার রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে ধূমকেতু পত্রিকায় প্রকাশিত হয়। এর ফলে ম্যাগাজিনের অফিসে পুলিশি অভিযানের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। 1923 সালে ডিসেম্বর মাসে মুক্তি না পর্যন্ত কারাবন্দী থাকাকালীন প্রচুর সংখ্যক কবিতা ও গান রচনা করেছিলেন। অবশেষে তিনি খিলাফত আন্দোলন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সমালোচক হয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্য থেকে রাজনৈতিক স্বাধীনতা না নেওয়ার জন্য। তিনি জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছিলেন এবং শ্রমিক প্রজা স্বরাজ সংগঠিত করেছিলেন। 1926 সাল থেকে তিনি সমাজের দুর্বল অংশের জন্য কবিতা এবং গান রচনা করেছিলেন। পরবর্তীকালে তার রচনাগুলি বিদ্রোহ থেকে ধর্মে রূপান্তরিত হয়েছিল। 1933 সালে তিনি আধুনিক বিশ্ব সাহিত্য শীর্ষক রচনা সংকলন প্রকাশ করেছিলেন, যার বিভিন্ন থিম এবং শৈলী ছিল। তিনি 10 খণ্ডে শাস্ত্রীয় রাগ কীর্তন এবং দেশাত্মবোধ গানের উপর ভিত্তি করে 800টি গান লিখেছিলেন। বৈবাহিক জীবন। 1921 সালে তিনি দৌলতপুরে একজন প্রখ্যাত মুসলিম গ্রন্থ প্রকাশক আলী আকবর খানের শালী নার্গিসের সাথে বাগদান করেন। বিয়ের দিন আলী আকবর খানের একটি অযৌক্তিক অবস্থা শুনে তিনি অনুষ্ঠান থেকে দূরে চলে যান।
1922 সালে।
কুর্মিলা শহর সফরে তিনি এক তরুণ হিন্দু মহিলা প্রমীলা দেবীর সঙ্গে দেখা হয়।
তারা প্রেমে পড়ে এবং পরে 1924 সালে দুজনে বিয়ে করেন। প্রমীলা দেবী এবং কাজী নজরুল ইসলামের সন্তান ছিলেন কৃষ্ণ মোহাম্মদ অরিন্দম খালেদ, কাজী সব্যসাচী এবং কাজী অনিরুদ্ধ। কিন্তু তার জীবন ছিল চিরকালই বিড়ম্বনা জর্জর। সন্তানের মৃত্যু ও স্ত্রীর অসুস্থতা তার মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। দেশের প্রতি ভালোবাসা ও কারাবরণ। দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে নজরুলের আবির্ভাব। তিনি সমকালীন জাতীয় রাজনীতি ও আন্তর্জাতিক রাজনীতির দ্বারা দারুণভাবে প্রভাবিত হয়েছিলেন। সন্ত্রাসবাদ আন্দোলন এবং সশস্ত্র বিপ্লবে তার ছিল অগাধ আস্থা। 1920 খ্রিস্টাব্দে জুলাই মাসে তিনি মুজাফফর আহমেদের সঙ্গে প্রকাশ করেন নবযুগ। নবযুগে সাংবাদিকতার সাথে সাথে তিনি বেকারত্বেরও কাজ করেছিলেন। 2 বছর পর তিনি নিজেই প্রকাশ করেন ধূমকেতু। আনন্দময়ীর আগমনে কবিতাটির জন্য 1 বছর সশ্রম কারাদণ্ড হয় তার। কারামুক্তির পর তিনি জড়িয়ে পড়েন the Labour Swaraj Party of Indian National কংগ্রেসের সাথে। এই সংস্থা প্রকাশিত লাঙল পত্রিকায় কিষানের গান, শ্রমিকের গান প্রভৃতি রচনা করেন। এরপরে তিনি জড়িয়ে পড়েন বঙ্গীয় কৃষক শ্রমিক দলের সঙ্গে। তাকে কারারুদ্ধ থাকতে হয় প্রেসিডেন্সি জেলে, হুগলি জেল এবং বহরমপুর জেলে। সাম্প্রদায়িক ভেদাভেদের বিরুদ্ধে নজরুল। 1926 খ্রিস্টাব্দে হিন্দু মুসলমান দাঙ্গা ভীষণভাবে নাড়া দিয়ে যায়। নজরুল ইসলামকে এই উপলক্ষে কবি লেখেন হিন্দু মুসলিম, পথের দিশা, মন্দির ও মসজিদ প্রভৃতি প্রবন্ধ। কলকাতা তথা সারা বাংলা যখন রক্তাক্ত, তখন দাঙ্গার ভয়াবহ রূপ তার সত্য বিশ্বাসকে দারুণভাবে ধাক্কা দেয়। তিনি প্রথম শেখালেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তিনি স্বামী বিবেকানন্দের মতো চণ্ডাল, মুচি, মেথর সমস্ত ভারতবাসীকে এক আসনে দেখতে চেয়েছিলেন। সামাজিক অবক্ষয় ও অন্যায় অবিচার তাকে অত্যন্ত ব্যথিত করেছিল।
নজরুল ইসলামের চলচ্চিত্র। নজরুল
ধূপছায়া
নামে একটি চলচ্চিত্র পরিচালনা এটিতে তিনি একটি চরিত্রে অভিনয় করেছিলেন।
করেন।
1931 সালে প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠীর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত গৃহদাহ চলচ্চিত্রের সুরকার ছিলেন তিনি। গীতিকার ও সঙ্গীত পরিচালক ছিলেন। 1933 সালে পায়োনিয়ার ফিল্ম কোম্পানির প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র ধ্রুব এবং সুরকার ও সঙ্গীত পরিচালক ছিলেন। 1937 সালে গ্রহের ফের চলচ্চিত্রের, 1935 সালে মুক্তিপ্রাপ্ত পাতালপুরী চলচ্চিত্রের ও রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে 1938 সালে নির্মিত গোরা চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক ছিলেন নজরুল। কবির পুরস্কার ও সম্মান। 1, 1995 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে কাজের জন্য জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। 2, 1960 সালে তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। 3, তিনি বাংলাদেশের সরকারের কাছ থেকে জাতীয় কবি উপাধি এবং 21 পদক পুরস্কার লাভ করেন। কবির অসুস্থতা ও প্রয়াগ সমাধি। 1952 সালে কাজী নজরুল ইসলামকে রাঁচির একটি মানসিক হাসপাতালে পাঠানো হয় এবং তারপরে ভিয়েনায় চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়, যেখানে তার পিক্স নামক রোগ ধরা পড়ে। তিনি 1953 সালে দেশে ফিরে এসেছিলেন। 1976 সালে 29 আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশে ঢাকায় মৃত্যুবরণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি মসজিদের পাশে সমাধিস্থ করা হয়। উপসংহার। নজরুল ইসলাম এসেছিলেন ইসলামের ধ্বজা নিয়ে নয়, সমগ্র ভারতের হয়ে সামাজিক, রাজনৈতিক সর্বদিক থেকে রণভেরী বাজিয়ে কণ্ঠে তার মানব মুক্তির জয়গান। তার অগ্নিধীনা একসময় সুপ্ত বিপ্লবীদের অগ্নিমন্ত্র হিসাবে গণ্য হতো। স্বর্ণপদক, পদ্মভূষণ, সম্মানিত ডিলিট প্রভৃতি সম্মানে তিনি ভূষিত হয়েছেন। বাংলাদেশের জাতীয় কবি রূপেও নজরুল ইসলাম খ্যাতির শিখরে অধিষ্ঠান করেন। তার অবদানের কথা চিরস্মরণীয় হয়ে থাকবে মানুষের মনের মণিকণ্ঠায়।
তিনি বিদ্রোহী যৌবনের কপালে জয় তিলক এঁকে তাকে দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার উত্তরণের মন্ত্রে দীক্ষিত করেছেন। সমগ্র জাতি কাজী নজরুল ইসলামের কবি প্রতিভার কাছে তাই চিরঋণী।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।